নমস্কার, তনুর গল্প সম্ভারে আমি তনুশ্রী তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের নিবেদন গোপাল বনাম বড়লোক বাবু। এই গল্পটি একটি আধুনিক গোপাল ভাঁড়ের স্টাইলের মজার গল্প। গল্পটা শোনবার অনুরোধ রইল, যদি ভালো লাগে তাহলে লাইক করে দিও এবং তোমাদের প্রিয়জন ও বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করো। আর হ্যাঁ, যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা ঝটপট আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও এরকম নতুন নতুন গল্পের আপডেট পেতে হলে। আর অবশ্যই পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলো না। তাহলে চলো শুরু করছি আমার আজকের আধুনিক গোপাল ভাঁড়ের গল্প গোপাল বনাম বড়লোক বাবু। গ্রামের বড়লোক রাজুবাবু ভাবেন তিনি এত ধনী যে বুদ্ধি কৌশল কিছু না, টাকাই সব কিছু। একদিন তিনি ঘোষণা করলেন, যে কেউ যদি আমাকে কথার খেলায় হারাতে পারে আমি তাকে 50,000 টাকা দেব। গাঁয়ের সবাই অবাক, হে ভগবান, কে পারবে এই বাবুর ধুরন্ধর বুদ্ধির পাল্লা সামলাতে? ঠিক তখনই এলেন আমাদের গোপাল মিত্র, গাঁয়ের সেই বুদ্ধিমান মজার লোক, যার মাথায় সারাক্ষণ নতুন ফন্দি ঘোরে। রাজুবাবু গোপালকে দেখে হেসে বললেন, এই গোপাল, তোর মতো পুঁচকে চাষি আমার সঙ্গে বুদ্ধির লড়াই করবে? যা যা, খেতে যা। গোপাল হেসে বলল, বাবু একবার চেষ্টা করে দেখি না, আপনাকে একটা প্রশ্ন করি। রাজুবাবু গর্ব করে বললেন, কর কর, এই তো সুযোগ 50,000 টাকা নেওয়ার। তখন গোপাল রাজুবাবুকে প্রশ্ন করল, ধরুন আপনি একটা নৌকায় বসে আছেন আর নৌকা ডুবতে শুরু করেছে, আপনি কি করবেন? রাজুবাবু মাথা চুলকে বললেন, আমার তো টাকা অনেক, আমি সঙ্গে সঙ্গে মোটা দামের লাইফ জ্যাকেট কিনব।
ধুর, আগে পানির বাইরে আসুন, তারপর লাইফ জ্যাকেট কিনবেন। গায়ের সবাই হা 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 করে হাসতে লাগলো। গোপালের দ্বিতীয় প্রশ্নটি হলো, বাবু বলুন তো, গরিব আর বড় লোকের মধ্যে পার্থক্য কি? রাজুবাবু হেসে বললেন, এটা আবার প্রশ্ন হলো নাকি? গরিবের টাকা নেই, বড় লোকের টাকা আছে। গোপাল মুচকি হেসে বলল, তা ঠিক, তবে বড় লোকেরা সমস্যায় পড়লে উকিল খোঁজে, আর গরিবেরা তাদের বউকে খোঁজে। এই কথা শুনে গ্রামের সবাই হো হো করে হাসতে লাগলো, আর রাজুবাবুর মুখ কালো হয়ে গেল। গোপালের তৃতীয় প্রশ্নটি হলো, আচ্ছা বাবু বলুন তো, বুদ্ধি বেশি দরকার নাকি টাকা? রাজুবাবু আত্মবিশ্বাসের সঙ্গে বললেন, অবশ্যই টাকা, টাকার বিনিময়ে সব কিছু কেনা যায়। গোপাল তখন গম্ভীর মুখে বলল, তাহলে আমাকে কেন কথার খেলায় হারানোর জন্য এত চেষ্টা করছেন? আমাকে টাকা দিয়ে কিনে ফেলুন না। এবার পুরো মাঠ জুড়ে হাসির রোল উঠল। রাজুবাবু এবার গোল খেয়ে চুপচাপ 50,000 টাকা গোপালের হাতে তুলে দিলেন। গোপাল বলল, বাবু টাকা আমি নেব না, শুধু সবাইকে বলুন পয়সা নয়, আসল সম্পদ হলো বুদ্ধি। গ্রামের লোকেরা হাততালি দিল, আর রাজুবাবু মাথা নিচু করে ভাবলেন, ধুর, আমার তো আসলেই বুদ্ধি কম। এদিকে গোপাল হাঁটতে হাঁটতে বলল, এই তো জীবন বাবু, ধুরন্ধর না হলে টিকতে পারবে না। এই ছিল বুদ্ধির বাজিমাত, অর্থাৎ গোপাল বনাম বড়লোক বাবুর বুদ্ধির লড়াই। তোমাদের গল্পটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমি কিন্তু তোমাদের কমেন্টের প্রতীক্ষায় থাকব। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার নিয়ে আসবো আরেকটা নতুন গল্প নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সুরক্ষিত থেকো।